একদিন গানের সিটিং হচ্ছে স্বয়ং manna দের বাড়িতে কিনা। এমন সময় গীতিকার একটি দারুণ কথা বলে উঠলেন। তিনি বললেন, আচ্ছা, এই যে কোনো রাগই ভালো লাগছে না, সেই ভালো না লাগা নিয়ে তো একটা ভালো গান হতে পারে। আর কি ছিল সেই গান? একদম ঠিক ধরেছেন, সেই বিখ্যাত গানটি হলো, একটি বাংলা ছবির গান তৈরির কাজ চলছে। একদিন গানের সিটিং হচ্ছে স্বয়ং manna দের বাড়িতে। উপস্থিত রয়েছেন সুরকার এবং গীতিকার দুজনেই। যে ছবিটির কথা বলছি তার পরিচালক ছিলেন সুশীল মুখার্জি। ছবিটিতে উত্তম কুমার ও সুপ্রিয়া দেবী দুজনেই অভিনয় করছেন। যাই হোক, ফিরে আসি মিউজিক সিটিংয়ের কথায়। মান্নাবাবুর বাড়িতে সেদিন মিউজিক সিটিংয়ে হারমোনিয়াম নিয়ে বসেছেন স্বয়ং সুরকার। বাজিয়ে চলেছেন একটার পর একটা রাগ। চলছে আলোচনা। গানের জন্য কোন রাগটি বেছে নেওয়া হবে তার জন্যই উনি বিভিন্ন রাগের টুকরো পরপর বাজিয়ে চলেছেন। কিন্তু সমস্যা হলো ওনার নিজেরই কোনো রাগ পছন্দ হচ্ছে না। একের পর এক রাগ উনি বাজিয়ে চলেছেন, বোঝা যাচ্ছে না সেদিন আদৌ গান তৈরি হবে কিনা। এমন সময় গীতিকার একটি দারুণ কথা বলে উঠলেন। তিনি বললেন, আচ্ছা, এই যে কোনো রাগই ভালো লাগছে না, সেই ভালো না লাগা নিয়ে তো একটা ভালো গান হতে পারে। এভাবেই তৈরি হলো এক অবিস্মরণীয় গান। সেই ছবিটির নাম ছিল দুই পুরুষ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে তৈরি সেই সিনেমা রিলিজ করেছিল উনিশশো আটাত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি। সেদিনের সেই সুরকার ও গীতিকার ছিলেন যথাক্রমে অধীর বাগচি এবং পুলক বন্দ্যোপাধ্যায়। আর কি ছিল সেই গান? একদম ঠিক ধরেছেন, সেই বিখ্যাত গানটি হলো,
বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে।
আজকের পর্ব তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো কাহিনী নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই জিডি স্টুডিওর সঙ্গে থাকুন।